আজ সোমবার 18ই চৈত্র 2024 সালের ১লা এপ্রিল কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করে এই দিনটি অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলাই পারলে 21 বার করে, 108 বার করে, না পারলে অন্তত 7 বার করে জপ করুন। আর্থিক, মানসিক, সামাজিক ক্ষেত্রে আপনারা সমৃদ্ধশালী অনুভব করবেন। চৈত্র মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ মাসেই কিন্তু চড়ক, নীল পুজো, আবার তারকেশ্বর যাত্রা কিন্তু এ মাসেই সকলে করে থাকে। সুতরাং অবশ্যই মহাদেবের নাম জপ, ধ্যান আরাধনা করুন। এই সোমবার অত্যন্ত উপকৃত হবেন। এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের ক্ষেত্রে কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কর্কট অর্থাৎ মুন সাইন ক্যান্সার, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো বা নীল। আজ কায়িক পরিশ্রমের কারণে আপনারা কিন্তু একটু মানসিকভাবে অবসাদগ্রস্ত থাকতে পারেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। পিতামাতার মতো কোনো একজন ব্যক্তির স্বাস্থ্যভঙ্গ হওয়ার দরুন অতিরিক্ত অর্থ ব্যয় করতে হতেই পারে। তবে এ সময় অর্থের দিকে না তাকিয়ে তাদের স্বাস্থ্যের দিকে তাকান, সম্পর্কগুলি আরও শক্তিশালী হবে। গৃহের কোনো সমস্যায় তাৎক্ষণিক মনোযোগ প্রদান আপনাদেরকে করতে হবে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ মোটামুটি ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি।